আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখানোর বিষয় হচ্ছে যে সাবমিটার কিভাবে লাগাতে হয় বা একটা রুমে কিভাবে সাবমিটারে কানেকশন করতে হয়। তো প্রথমেই আমরা সাবমিটারে কানেকশন করার জন্য তারগুলা এড়িয়ে তারগুলা টেপ করে নিব। তো তার টেপ করা শুরু করে দিয়েছি আমরা ইতিমধ্যেই। তো এখানে আমাদের প্রায় 80 গজ তার আছে। তো এই দিক থেকে প্রথমে আমি সাবমিটারটাকে লেভেল অনুযায়ী বসিয়ে নেওয়ার জন্য আমার কাজের সুবিধার্থে এখানে একটা রয়্যাল প্লাগ গেড়ে নিলাম। তো এখন স্ক্রু দিয়ে এখানে একটা 3-4 স্ক্রু দিয়ে আমি মিটারটাকে লেভেল করে বসাবো। তো এই যে দেখতে পাচ্ছেন মিটারটাকে প্রথমে এখানে শোর উপর বসায় নিয়ে এখন আমি এটাকে লেভেল করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই লেভেল করে কাজ করার চেষ্টা করবেন, না হলে হয়তো বা কাজটা দেখতে খারাপ দেখা যেতে পারে। তো আমি প্রথমে লেভেল করে নিচ্ছি। এই যে পেন্সিল দিয়ে দাগ উঠায় নিচ্ছি যেখানে যেখানে রয়্যাল প্লাগ হবে। এখানে ড্রিল মেশিন দিয়ে ফুটা করে রয়্যাল প্লাগটা গেড়ে এখানে আটকিয়ে দিব। তো আমার ড্রিল করা শেষ, এখন রয়্যাল প্লাগগুলো বসিয়ে নিলাম। তো এখন মিটারটাকে একদম সেট করে দিব। এই যে মিটারের উপরে যে দুটো তার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন তার আর কি। এই দুইটা থেকেই আউটপুট কানেকশন হবে। এখানে ফার্স্টে ইনপুট দিব, তারপরে আউটপুট বের হবে। এটাই হচ্ছে ইনপুট, এটা ইনপুট লাইন। তো আমি পাশেই একটা ডিপি সার্কিট ব্রেকারের বক্স লাগিয়ে নিচ্ছি L2। তো সেটাকে লেভেল করে নিচ্ছি প্রথমেই, যেহেতু মিটার হচ্ছে। তো অন অফ করার ক্ষেত্রে অবশ্যই সার্কিট ব্রেকার ইউজ করতে হবে, নয়তো ফিউজ তো অবশ্যই ব্যবহার করতে হবে। ফিউজের পর আমি হিসাব করি যে সার্কিট ব্রেকারটা লাগানোই সঠিক। তো সেক্ষেত্রে এখানে আমরা ড্রিল মেশিন করে নিচ্ছি লেভেল অনুযায়ী। তো এখানে রয়্যাল প্লাগ গিরে এখন বক্সটা আটকিয়ে দিব পরবর্তীতে।
তো বক্সটাকে লেভেল অনুযায়ী আটকিয়ে দিচ্ছি। আমাদের স্ক্রু মারা প্রায় কমপ্লিটের দিকে। এটাকে মজবুতের সঙ্গে লাগাবেন, না ছাড়া হয়তোবা পরবর্তীতে এটা টানা হেঁচড়া করতে করতে হয়তোবা উঠে আসতে পারে। তো এখন আমি এখানটাতে সার্কিট ব্রেকারের কানেকশনগুলো দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আউটপুটের যে তারগুলো, সেটা আমি আউটপুটে লাগিয়ে দিচ্ছি সার্কিট ব্রেকারে। তো অবশ্যই আপনারা নিউট্রাল ফেজ দেখে শুনে লাগানোর চেষ্টা করবেন, হয়তোবা আপনার সাময়িক ভুলের জন্য বড় কোনো ক্ষতি হতে পারে। তো অবশ্যই দেখে কাজটা করার চেষ্টা করবেন এবং ভালো করে স্টার বাদ দিয়ে মাইনাস দিয়ে সুন্দর মতো টাইট করে দিবেন। তো আমি এখানে প্রথমেই এই যে দেখতে পাচ্ছেন এই পাশে মিটারের যে আউটপুটের যে ফেজ তার, সেটা দিয়ে দিচ্ছি ডান দিকে এবং বাম পাশেরটা হচ্ছে নিউট্রাল, আর এই পাশের সিরিয়াল অনুযায়ী ফেজ বাম সাইডে, তারপরে নিউট্রাল। মেন যেটা সেটা হচ্ছে বাম সাইডে ফেজ, ডান সাইডে নিউট্রাল, তারপরে আবার আউটপুটের নিউট্রাল এবং তারপরে আউটপুট ফেজ। তো আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন ইনপুট ফেজটা আমি সংযুক্ত করে দেওয়ার পরে এখন নিউট্রালটা টাইট করে দিচ্ছি ভালো মতো। এই যে দেখতে পেলেন যে আমার ডিবি বক্সটা লাগানোর শেষের দিকে আমি এখানকার স্ক্রুটাকে ভালো মতো আটকিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা কাজগুলা অনেক দক্ষভাবে করার চেষ্টা করবেন। তো এখন আমি এখানটার মিটারটা উপরকার যে বক্সটা আছে সেই বক্সটাকে লাগিয়ে দিচ্ছি। তো আমার কাজ প্রায় শেষের দিকে। এটার যে ইনপুট ফেজটা আমি মিটারে ঢোকালাম, ওই প্রান্তে আবার আমার গিয়ে কাজ করতে হবে, তো ওখানে চলে আসলাম। তো এখানে আসার পরে যে দেখতে পাচ্ছেন মিটারের যে যেখানে ফেজ আর নিউট্রাল ওখানকার যে ইনপুট লাগাইলাম সেটার ইনপুট আবার এখানে।
তো এখান থেকে আমি সংযুক্ত করে দিব ফেজের জায়গায় ফেজ। এখানে ফিউজ আছে, অবশ্যই আপনারা ফিউজ ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা পাতলা করে কানেকশন দিলে হয়তোবা ওভারলোড পড়ার সঙ্গে সঙ্গে ফিউজটা কেটে যাবে, আপনার বিপদমুক্ত হবেন। তো আমি এখন ফেজের জায়গায় ফেজ এবং নিউট্রালের জায়গায় নিউট্রালটাকে লাগিয়ে দিব। তো এখানটাতে টাইট করে দিলাম। অবশ্যই আপনারা ভালো মতো টাইট করে দিবেন যাতে করে লুজ কানেকশন না হয়। এই পাশে নিউট্রালের জায়গায় নিউট্রাল। তো কতটা ভালো করে বোঝাতে পেরেছি ঠিক জানি না, তবে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো যারা যারা আমার ভিডিও দেখে আপনাদের যাদের ভালো লাগে বা কাজ শেখার ইচ্ছে আছে, তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো অবশ্যই আপনাদের কমেন্টে বুঝতে পারবো যে আপনারা কি ধরনের ভিডিও আশা করতেছেন পরবর্তীতে। তো আজকেকার মতো এখানেই শেষ করতেছি। পরবর্তী সময়ে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ।